হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছে, কি করছো বলো? আর আমার চ্যানেলটাকে প্লিজ সবাই subscribe করে নিও, লাইক কমেন্ট শেয়ার, ওকে। তো চলো আজকে আমি একটা মজাদার ভিডিও নিয়ে এসেছি, জানি না ভিডিওটা কেমন হয়েছে। এই দেখো, রান্না করেছিলাম সুজি আর ছোলার ডাল, লুচি। তো এইটা একটু কম্পিটিশান ভিডিও নিয়ে চলে এসেছি একা একা। আর খেতে বসেছি, দু মিনিটে আমি কতগুলো লুচি খেতে পারি সেই কম্পিটিশান নিয়ে। বাট চলো দেখা যাক, আমি তো মনে হয় বেশি পারিনি। তো টাইমার স্টার্ট করে দিয়েছিলাম, খেতেও বসে পড়েছি। তাড়াহুড়ো করে খাওয়াটা অভ্যাস নেই, এমনি আস্তে আস্তে খাই, তো সেই জন্য আস্তে আস্তে খাচ্ছি। টাইম এদিকে হয়ে গেছে ফটাফট করে, প্রায় শেষের দিকে টাইম। আর আমার মাত্র তিনটে লুচি খাওয়া হয়েছে হাতেরটা দিয়ে। এই দেখো টাইম স্টার্ট হয়ে গিয়ে আবার স্টপ হয়ে গেল, কিন্তু আমি খেতে পারলাম না, মাত্র তিনটে লুচিই খেয়েছি দু মিনিটের মধ্যে। তো রান্নাটা কেমন হয়েছে আমি সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই তো বলেছে খুব ভালো হয়েছে। আর আমি তাড়াহুড়ো করে খেতে পারলাম না বলে দু মিনিটে যেটুকু খেয়েছি বাকিটা আমি খাবো বলেই বললাম যে না, ভিডিওটা স্টপ করা যাবে না, আমি একটু খাই শান্তি মতো বসে বসে। তো তোমরা বলো ভিডিও কী ধরনের দেখতে চাও, আমি সেই ধরনের বানাতে ইচ্ছুক আছি, তোমরাই কমেন্টে বলো। আর আমি খেতে থাকি। আমি এটা ভেবেছিলাম হয়তো ভালো করে ভিডিওটা বানাবো, পারলাম না। তো চলো, টাটা, বাই।